জানানো হয়েছে, তেমনি মার্কিন পররাষ্ট্রমন্ত্রীও তাদের যে ওয়েবসাইট আছে, আসলে আমরা মন্ত্রী বলি, ওনারা আসলে সেক্রেটারি, তাদের ওয়েবসাইটেও এই ব্যাপারে স্টেটমেন্ট দেওয়া হয়েছে। দুটো গুরুত্বপূর্ণ ব্যাপার আছে যেটাকে আমি বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করি, সেটা একটু পরে আলোচনা করছি। সেটা হচ্ছে রুবিওর বক্তব্যে, রুবিওর সাথে ফোন আলাপে কি আমরা রোহিঙ্গাদেরকে নিয়ে সাম্প্রতিক যে ধরনের ডেভেলপমেন্ট দেখা যাচ্ছে, positive or negative is a different debate, এটা নিয়ে আমার নিজস্ব একটা অবস্থান আছে, কিন্তু এর সাথে আমেরিকার যোগসূত্র কতটা আছে এবং সেটা সামনের দিনগুলোতে কোনো ঝুঁকি বা বিপদ তৈরি করতে যাচ্ছে কিনা সেটা নিয়ে কথা বলতে চাই। এটাই প্রধান আলোচনা। তার আগে আরেকটা ইস্যু নিয়ে বেশ কথাবার্তা হচ্ছে, ইনফ্যাক্ট আমি একটা টকশোতে এই প্রশ্নটা ফেস করেছি, সেটা হচ্ছে নির্বাচন নিয়ে। প্রধান উপদেষ্টা তার যে অফিসিয়াল ফেসবুক স্টেট অ্যাকাউন্ট আছে সেখানে যে স্টেটমেন্ট দিয়েছেন সেখানে নির্বাচন ইস্যুতে কথাবার্তা বলা হয়েছে, নির্বাচনের জন্য সংস্কার নানান কিছু আছে, কিন্তু একটা জায়গায় সেটা হচ্ছে নির্বাচনটা হবে in the early part of the next year, ঠিক হুবহু এই শব্দগুলো লেখা আছে। এখন এটাকে কিভাবে ইন্টারপ্রিট করব আমরা? এর মাধ্যমে কি বোঝা গেল যে প্রধান উপদেষ্টা ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলছেন? ফেব্রুয়ারি নির্বাচনের আলাপটা আসলে প্রধান উপদেষ্টা যখন জনাব তারেক রহমানের সাথে লন্ডনে বৈঠক করেছেন তারপর থেকে কিছু কন্ডিশন দিয়ে প্রস্তুতি যদি থাকে, সংস্কার এবং বিচারের যদি সন্তোষজনক উন্নতি হয়, অগ্রগতি হয়, এসব আলাপ করে তারপর বলা হয়েছে ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করেছি যে এটা ফেব্রুয়ারিতে আসলে এক ধরনের কমিটমেন্ট হয়েছে। তো এখন যেটা বলা হয়েছে সেটা আমেরিকাকেও এই ধরনের কথা বলা হয়েছে কিনা, এখন এটাকে আমরা কিভাবে ইন্টারপ্রিট করব? কারণ অপশন আসলে দুটো, একটা হচ্ছে ফেব্রুয়ারি, একটা হচ্ছে মার্চ। প্রধান উপদেষ্টা ফেব্রুয়ারি, একটা হচ্ছে এপ্রিল। প্রধান উপদেষ্টা এপ্রিলের কথা বলছেন, এপ্রিলের ফার্স্ট হাফে মানে ফিফটিন্থ এপ্রিলের আগে, আরেকটা হচ্ছে first half of the February, মানে দু মাস আগে পরের ব্যাপার। আমরা এর মধ্যে আরেকটা ছোট অফ টপিক একটু যোগ করে রাখা ভালো। কয়েকদিন আগে, তিন দিন হবে সম্ভবত, প্রধান নির্বাচন কমিশনারকে ডেকেছিলেন প্রধান উপদেষ্টা, তারা একান্তে বৈঠক করেছেন ওয়ান টু ওয়ান, কেউ প্রেজেন্ট ছিলেন না সেখানে। সেই বৈঠকে অনেকের ধারণা ছিল যে নির্বাচন নিয়ে সম্ভবত একটা স্পেসিফিক তারিখ নির্বাচন কমিশন ঘোষণা করবে, কিন্তু দেখা গেল না। নির্বাচন কমিশন এখন বলছেন যে তারা কোনো স্পেসিফিক কোনো তারিখের ব্যাপারে প্রধান উপদেষ্টা কোনো কথা বলেননি। প্রধান উপদেষ্টা ওভারঅল নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে জানতে চেয়েছেন এবং তারাও ফেব্রুয়ারি এবং এপ্রিলের মধ্যেই নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছেন। এখন আর্লি পার্ট বলতে কি এপ্রিল বোঝায়?
আমার মনে হয় বোঝায়। সুতরাং প্রধান উপদেষ্টার বক্তব্যে আমি ফেব্রুয়ারিকে তিনি ইন্ডিকেট করেছেন এরকম না, ফেব্রুয়ারি থেকে এপ্রিল এখনো পর্যন্ত অন্তত অফিসিয়ালি বলছেন। আমি আবারও বলছি, জনাব তারেক রহমানের সাথে যে আলাপ আলোচনা হয়েছে সেটা অফিসিয়ালি এভাবে এখনই ব্যক্ত হবে না, কারণ প্রধান নির্বাচন কমিশনার যদি এই তথ্য জেনেও থাকেন বা পরবর্তীতে সরকার জানায়, একটা নির্বাচনের তফসিল হয় forty five to fifty days আগে, সেই ক্ষেত্রে ডিসেম্বরে তফসিল হবে এবং নির্বাচন যে ফেব্রুয়ারিতে হবে এটা তফসিলের দু তিন মাস আগে জানালেই চলে। তো সুতরাং এখনও সময় আছে এই ঘোষণাটা দেওয়ার জন্য। যাই হোক, এখন মূল আলোচনাটায় আসি, সেটা হচ্ছে রোহিঙ্গা নিয়ে কি আদৌ কিছু আছে কিনা। আমি দেখলাম যে রুবিও তার স্টেটমেন্টের রোহিঙ্গা নিয়ে কিছু বলেননি, কিন্তু তার স্টেটমেন্টের একটা ইস্যু আছে যেটা নিয়ে রোহিঙ্গার ক্ষেত্রে ইন্টারপ্রিট করা যেতে পারে। কিন্তু আমাদের প্রধান উপদেষ্টা তার ফেসবুক পেজে যে স্টেটাস দিয়েছেন সেখানে রোহিঙ্গাদের কথা আছে যে রোহিঙ্গাদের ব্যাপারে আমেরিকা সাহায্য হচ্ছে এবং এই মুহূর্তে রোহিঙ্গাদেরকে ফেরত পাঠানোর মতো সবচেয়ে ভালো অবস্থায় আছে, এসব এসব বলা। কিন্তু যে কারণে আমি বলছি এটার সাথে আমেরিকা অন্য অর্থে জড়িত আছে কি না, সেটা ফেরত পাঠানোর চাইতে অন্য কোনো ইন্টারেস্ট, সেটা হলো ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির আলাপ আসা। মানে এই ক্ষেত্রে দুই দেশ কোঅপারেট করবে এবং এখানে আমাদের প্রধান উপদেষ্টার দিক থেকেও বলা হয়েছে এখানকে এখানে ফ্রি ইন্দো প্যাসিফিক যে আলাপটা সবসময় করা হয় এগুলো এনশিওর করার জন্য কাজ করবে, তাদের সহযোগিতা বাড়াবে। এটা খুব সিগনিফিক্যান্ট, কারণ ট্রাম্পের সময় ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি কতটা এফেক্টিভ থাকবে সেই আলাপটা আসলে ছিল। কারণ ট্রাম্প সবসময় একটা কথা বলতেন যে আমেরিকাকে সারা পৃথিবীর পলিসিং করে যেতে হবে না, সে সারা পৃথিবীর সবকিছু করবে। কারণ এমনকি তার যে সবচেয়ে কোর যে সংগঠন নেটো নিয়ে এসে দীর্ঘদিন থেকে ট্রাম্প আগের বারও যখন ক্ষমতায় ছিলেন একই আলাপ করেছেন যে ইউরোপের সিকিউরিটির জন্য আমরা কেন টাকা দেব, এবং ওনার অভিযোগ একটা জায়গায় ভ্যালিডও। নেটোর আর্টিকেলেই আছে প্রত্যেকটা দেশ তার মিলিটারি বাজেটে তার জিডিপির টু পার্সেন্ট ব্যবহার করবে, কিন্তু সেটা তো আসলে করেনি কেউ, অনেক দেশই করেনি। সো তিনি আরও টাকা দিতে বলেছেন এবং বিরক্ত হয়েছেন, নেটো থেকে বের হয়ে যাবেন বলেছেন, এবং বহু জায়গায় আমেরিকা যেসব ফরেন পলিসি অ্যাপ্লাই করেছে তিনি নিজেকে সরিয়ে নেওয়ার কথা বলেছেন। তার সেই বিখ্যাত আমেরিকা ফার্স্ট, মানে আমি আমেরিকার ইনফ্যাক্ট আমেরিকার কোনো প্রেসিডেন্টই আমেরিকা ফার্স্ট পলিসির বাইরে ছিলেন না। আমেরিকার প্রেসিডেন্টরা বাইরে যা করেন, সো কল পুলিশিং হোক, যুদ্ধ হোক, যাই করুক, এটা আমেরিকানদের স্বার্থেই করেন। এটা পার্থক্য হচ্ছে ট্রাম্প তার যে টার্গেট ভোটার্স তাদেরকে বোঝাতে পেরেছেন, যেহেতু শর্ট টার্মে মনে হয় খরচ হয়ে যাচ্ছে, আমি ওখানে গিয়ে খরচ করছি কেন। আমেরিকার কোনো প্রেসিডেন্ট স্টুপিড না, ফর গড সেক। তারা এই যে কাজগুলো করে, বিলিয়নস অফ ডলার্স তারা খরচ করেন, তার পেছনে তাদের সিকিউরিটি, তাদের বিজনেস, সব রকম ইন্টারেস্ট আছে। কিন্তু শর্ট টার্মে এটাকে খরচ হিসাবে দেখা যাবে। ট্রাম্প তার যে মূল ভোটার যে ক্লাস, সেটা হচ্ছে less educated white rural বা সেমি আরবান এরিয়ায় থাকা আমেরিকানস, তাদেরকে এটা খুব ভালো মতো কানেক্ট করা যায়, করেছেন। তো তিনি বলেছেন তিনি এসবের ক্ষেত্রে থাকবেন না। সো ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি আমেরিকার তার বহু দূরে গিয়ে করছে, মূলত চায়না কন্টেইনমেন্টের জন্য। এটা প্রথম বারাক ওবামা যখন ক্ষমতায় আসেন তখন তিনি পিভট টু এশিয়া করেছিলেন, যে ওখানেই আমার মূল কেন্দ্র নিয়ে যেতে হবে, ভর কেন্দ্র। তারপরে ধাপে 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 প্রথম এশিয়া প্যাসিফিক ছিল, সেখানে তার প্রেজেন্স বাড়াতে হবে, কারণ চায়না ওই অঞ্চলে চায়নার সাথে যে মূল বিষয় নিয়ে সমস্যা, যেটা নিয়ে অনেক দেশের সাথে তার ডিসপিউট আছে, সাউথ চায়না সি, এটা প্যাসিফিকের পার্ট। তারপর জাপানের প্রাইম মিনিস্টার ছিলেন শিনজো আবে, আবে ইন্ডিয়ান ওশনকে এর সাথে যোগ করতে চাইলেন, কারণ এটা নিয়ে অনেকবার কথা হয়েছে। একসময় যখন এই ইস্যুগুলো নিয়ে অনেক বিস্তারিত কথা হতো তখন বলতাম যে মালাক্কা স্ট্রেইট যে স্ট্র্যাটেজিক চোক পয়েন্ট, এই জায়গাটা দিয়ে যখন মানে কোনো চীনের সাথে কোনো ভবিষ্যতের কনফ্লিক্টে এটা যদি বন্ধ করে দেয়, it's a very narrow strip of sea, বন্ধ হয়ে গেলে তখন চায়না চেষ্টা করবে, সে দুটো অল্টারনেটিভ পথ করেছে, একটা হচ্ছে Gwadar port, China Pakistan economic corridor, সিপিইসির মাধ্যমে তার শিনজিয়াং প্রভিন্সকে জয়েন করেছে, আর আরেকটা হচ্ছে এই মিয়ানমারে কিয়াকফিউ ডিপ সি পোর্ট, সে এটার মাধ্যমে এখানে তার পাইপলাইন আছে অয়েল এবং গ্যাসের, তার এক্সপোর্ট প্রসেসিং জোন টোন আছে, কিন্তু জরুরি কথা হচ্ছে এখানে একটা ডিপ সি পোর্ট আছে যেটা দিয়ে সে মালাক্কা স্ট্রেটকে বাইপাস করতে পারে। ফলে ইন্ডিয়ান ওশানেও চায়না কন্টেইনমেন্ট আসতে হবে, এই হচ্ছে মূল কথা। সেই কারণে এই যে ইন the Pacific strategy হয়েছে, কোয়াড হয়েছে, কোয়াড তো ঘোষিত সামরিক জোট, চারটা দেশ আছে, আমেরিকা, জাপান, ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়া। অকাস হয়েছে সব চায়না কন্টেইনমেন্টের জন্য, এটাও একটা সামরিক জোট, ব্রিটেন, আমেরিকা এবং অস্ট্রেলিয়া মিলে, যেখানে অস্ট্রেলিয়াকে নিউক্লিয়ার সাবমেরিন দেয়া হবে, যদিও তাতে নিউক্লিয়ার ওয়েপন থাকবে না, নিউক্লিয়ার প্রপেলড আর কি সাবমেরিন দেয়া হবে। সো চায়নাকে ঠেকানোর জন্য যত রকম জোগাড় যন্ত্র ইন্তজাম সব করা হচ্ছে, কারণ চায়নাই আসলে আমেরিকাকে চ্যালেঞ্জ করবে, অলরেডি চ্যালেঞ্জ করে ফেলেছে, আরও করবে। এখন ট্রাম্প আসার পরে এই জিনিসগুলো রাখবেন কিনা, কারণ ট্রাম্প চান না কোনোভাবেই আমেরিকা বাইরে মোড়লগিরি করে বেড়াক, পুলিশগিরি করে বেড়াক, এটা হচ্ছে তার জায়গা। তবে আবার একটা কথা কেউ কেউ আমেরিকা ট্রাম্প নির্বাচিত হওয়ার আগেও বলেছেন, তিনি চায়নার প্রতি যেহেতু বেশ কোয়ার্সিভ অ্যাটিটিউড অন্তত দেখান, সেই ক্ষেত্রে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির কিছু জিনিস রাখতে পারেন। এখন আমরা দেখছি মার্কো রুবিও যখন এই কথাটা বলছেন, আমি মনে করি এটা খুব সৌজন্যের একটা ফোন না, কিছু কাজের কথা ছিল, আসল কথাগুলো আমরা জানবো না আসলে কখনো, কিন্তু যেটুকু এক্সপ্রেসড হয়েছে এটুকু নিয়েও আমরা অ্যানালাইজ করা দরকার আছে। ট্রাম্প সরকারের সাথে আমাদের সরকারের সম্পর্ক কেমন হবে, কতটা ভালো হবে, এই আলাপ ছিল। এবং যেহেতু যেহেতু ডেমোক্র্যাটদের সাথে আমাদের প্রফেসর ইউনূসের অনেক বেশি ভালো সম্পর্ক, ট্রাম্পের মতো ব্যক্তি খুবই ইগোয়েস্টিক, তার ভালো লাগার কথা না, এবং একটা রটনা আছে ডক্টর ইউনূস সম্পর্কে একবার তিনি নেগেটিভ মন্তব্য করেছিলেন, কারণ ডক্টর ইউনূসের আগের বার হিলারি ক্লিন্টনের সাথে প্রতি সমর্থন দিয়েছেন, তার হয়ে ক্যাম্পেইন করেছেন, ডোনেট করেছেন। ট্রাম্প যেবার প্রথমবার জেতে সেইবারের কথা বলছি। তো ট্রাম্পের ব্যক্তিগত ক্ষোভ আছে, এরকম আলাপও ছিল, এই জন্য ট্রাম্প ক্ষমতায় আসলে ডক্টর ইউনূসের অনেক ক্ষতি হয়ে যাবে, এরকম আলাপ টালাপ কেউ করছিলেন, তেমন কিছু হয়নি। কিন্তু সম্পর্ক যে ডেমোক্রেটদের সাথে যত ভালো তত হবে তা না, কিন্তু যেটা হয় আমরা সবাই এখন খুবই কানেক্টেড পৃথিবীতে এবং আমেরিকারও ইন্টারেস্ট বিভিন্ন জায়গায় আছে। তো যেটা বলছিলাম, এই ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজিরই একটা পার্ট আসলে মিয়ানমারে আমেরিকা কি করবে, রীতিমতো তার যাবতীয় যত স্টেপ আছে, বার্মা অ্যাক্টও সে আসলে এটার পার্ট হিসাবে করেছে। কারণ কি? কারণ অলরেডি বলেছি, সেটা হচ্ছে এখানে যে ডিপ সি পোর্ট আছে, যেটার মাধ্যমে চায়না আসলে এখান থেকে তার জ্বালানি সরাসরি তার ল্যান্ডে নিয়ে যাওয়ার একটা ব্যবস্থা করেছে, which is alternative to Malacca Strait. এটা একটা স্ট্র্যাটেজিক চোক পয়েন্ট, এটা বন্ধ হয়ে গেলে বিপদ হয়ে যাবে। তাহলে এই জিনিসটা হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট। এখন মিয়ানমারের এই যে রাখাইন প্রভিন্সে আমেরিকার চোখ থাকা, তার ইন্দো ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির পার্ট। এখন ট্রাম্প যেহেতু ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির কথা পুনর্ব্যক্ত করছেন, তিনি এই জায়গায় থাকবেন, ফলে এখানে যা যা ঘটছে এগুলোতে আমেরিকার ইনভলভমেন্ট আছে, এটা আমরা ধরে নিতে পারি। সেটা করিডোর বলি, বা এখন আমি এটা নিয়ে আলাদা ভিডিও করেছি যেখানে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ দাবি করছে যে বাংলাদেশে থাকা রোহিঙ্গারা, রোহিঙ্গাদের সংগঠনগুলো আরসা, আরএসও, ইসলামিক মানহাজ, তারা অস্ত্র ধরবে এবং জিহাদ করবে আরাকান আর্মির বিরুদ্ধে, এবং তারা দাবি করছে বাংলাদেশ সরকার এটা বলছে, বাংলাদেশ সরকার সমর্থন করছে, তারা অলরেডি ফিজিক্যাল ট্রেনিং নিচ্ছে। তো এই রিস্ক নিয়ে আলোচনা আলোচনা করছি না, এই রিস্ক নিয়ে আমি অলরেডি কথা বলেছি, কিন্তু এর পেছনে কি আমেরিকা আছে? এই প্রশ্ন আসলে এখন আসবে, খুব সিরিয়াসলি আসবে। এবং আমেরিকা করিডোরের প্রশ্ন বলি, এই প্রশ্ন বলি, সবগুলো প্রশ্নে এখানে জড়িত হয়ে পড়ছে। সুতরাং সামনের সময়গুলোতে আমাদের আসলে খুবই কেয়ারফুল থাকতে হবে। আমেরিকা প্রসঙ্গে আমি একটা কথা, যখন শেখ হাসিনার বিরুদ্ধে আমেরিকা খুব কোয়ার্সিভ স্টেপস নিচ্ছিল, আমি খুবই শক্তভাবে তাদের এই স্টেপগুলো সমর্থন করেছি, গালি খেয়েছি। আমেরিকার তো বহু জায়গায় বহু বদনাম আছে, কিন্তু তখন আমি একটা কথা বলতাম যে it's win win situation, symbiosis বলে, মানে বিভিন্ন অ্যানিমালের ক্ষেত্রে আমরা পরস্পর উপকৃত যদি হয়। আমেরিকা তার ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির পার্ট হিসাবেই ডেমোক্রেসিকে নার্চার করার চেষ্টা করেছে বিভিন্ন জায়গায়, কারণ তারা দেখেছে একটা দেশে অথরিটারিয়ান রেজিম থাকলে সেটা চায়নার পক্ষে চলে যাওয়ার প্রবণতা তৈরি হয়। আমি তখন প্রায় বলতাম এটা স্বার্থ আর কিছু না। আমেরিকা সিক্সটিজ সেভেন্টিজ এইটিজে ডিক্টেটর ডিক্টেটরকে প্রমোট করতে, এখন চায়না যেটা করে, কারণ তখন সে দেখেছে ডেমোক্রেটিক এনভায়রনমেন্ট থাকলে কমিউনিস্টরা মাথা চাড়া দেয়, সো কমিউনিজম ঠেকানোর জন্য সে ডিক্টেটরকে প্রমোট করতো, তখন সেটাই ছিল তার ইন্টারেস্ট। পরে সোভিয়েত ইউনিয়নের পতনের পর সেই প্রয়োজন তার অনেকটাই ফুরিয়েছে। এখন দেখছে ডিক্টেটর থাকলে চায়নার সুবিধা, তাই সে ডেমোক্রেসিকে পেট্রোনাইজ করছে। সো আমেরিকা স্টেপকে আমরা তখন সমর্থন করেছিলাম সেটা এই কারণে যে এটা আমাদের রাষ্ট্রের সুবিধার জন্য হয়েছে, আমাদের লাভ হয়েছে। কিন্তু এখন যদি অন্তত এরকম একটা অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে থেকে এরকম একটা গ্যাঞ্জাম লাগিয়ে দেওয়া যায়, একটা লো ইন্টেন্সিটি ওয়ারের পরিস্থিতি তৈরি করা যায়, সেটা আমাদের নির্বাচনকে পিছিয়ে দেবে। সুতরাং এখন যদি আমেরিকা এরকম কিছু করে, আমেরিকাকেও আমাদেরও এর সাথে ট্যাগ করতে হবে এবং আমাদের এই পদক্ষেপগুলোর ব্যাপারে সতর্কতা জারি রাখতে হবে।
অধিবেশনে যোগ দেওয়ার জন্য ডক্টর ইউনূস আমেরিকা যাচ্ছেন। মানে এখানে জাতিসংঘের এই যে সাধারণ পরিষদের অধিবেশন, তাতে সারা পৃথিবীর প্রায় সব সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধানরা যান। এটা এক ধরনের সেরেমোনিয়াল ব্যাপার বলে আমাদের মনে হয়, যে একটা উৎসব, এবং জাতিসংঘ সেই অর্থে এখন আর অত কার্যকর কোনো সংস্থা না, তাই এটাতে যাওয়ার কি গুরুত্ব আছে। এবং শেখ হাসিনার সময় এটাকে রীতিমতো এক প্রমোদ ভ্রমণে পরিণত করা হয়েছিল, দেড়শো দুশো মানুষ নিয়ে যাওয়া হতো। এবারও অবশ্য ডক্টর ইউনূসের দিক থেকে প্রথম বলা হয়েছিল ষাট জন, পরে গতকাল দেখলাম এটা সাতান্ন জনে এসে দাঁড়িয়েছে। এটাও মানুষ খুব ভালোভাবে নেবে না, সাতান্ন জন সংখ্যাটা খুব বড় আমার কাছে মনে হয় এই সরকারের দিক থেকে। যাই হোক, সেটা মূল আলোচনার বিষয় না। মূল আলোচনার বিষয় এই সেরেমোনিয়াল জায়গায় যাওয়াটা চেতে খুব গুরুত্ব আছে আমি মনে করি ডক্টর ইউনূসের এবার জাতিসংঘে যাওয়ার। এবং হয়তো আমরা এভাবে স্পেকুলেট করতে পারি লজিক্যালি, তিনি যাতে এই অধিবেশনে যেতে না পারেন তার এক ধরনের চেষ্টাও দেশের ভেতরে হয়েছে। কেন চেষ্টা আছে সেটা আলোচনাটা করলেই বোঝা যেতে পারে। ডক্টর ইউনূস ওখানে যাচ্ছেন এবং উনি একদিন আগে যাচ্ছেন, যেদিন যাওয়ার কথা ছিল তার একদিন আগে যাচ্ছেন, কারণ মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে তার দ্বিপক্ষীয় একটা মিটিং হতে যাচ্ছে। পত্রপত্রিকা থেকে জানা যাচ্ছে গত ত্রিশ বছরে বাংলাদেশের কোনো সরকার প্রধানের সাথে এই ধরনের কোনো বৈঠকে বসেননি কোনো মার্কিন প্রেসিডেন্ট। মানে এটা একটা খুব বড় গুরুত্বের জায়গা, বড় গুরুত্বের ব্যাপার। এমনকি মার্কিন প্রেসিডেন্টরাও সাধারণত এই ধরনের দ্বিপক্ষীয় বৈঠকে বসেন না। তারা যেহেতু আমেরিকাতে জাতিসংঘের সাধারণ পরিষদের বৈঠক হয়, তারপর তিনি জয়েন করেন এবং তিনি পরে একটা নৈশভোজ দেন সবাইকে, সেখানে কুশল বিনিময় হয়। এই কুশল বিনিময়ে অবশ্য এরকম না, অন্য কোথাও কোনো কুশল বিনিময় কেউ যদি সেলফি টেলফি তুলে বা সেলফি তিনি তুলেছেন, বাইডেন তুলেছেন বলে আমাদের সামনে বিরাট ভাব নেওয়ার চেষ্টা করেন, সেগুলো কেউ কেউ করতে পারেন। এত নিচু পর্যায়ে সাধারণত মানুষ নামে না কোনো একটা দেশের সরকার প্রধান। আমরা নিশ্চয়ই বুঝতে পারছি Sheikh Hasina G twenty meeting এর সময় বাইডেন সেলফি তুলেছে, সেই সেলফি তুলে তাকে বিরাট সার্টিফিকেট দিয়ে দিয়েছে ক্ষমতায় থাকার জন্য, মনে আছে না? এবং যতই গালিগালাজ করা হোক না কেন, which is very important, Biden matters. Sheikh Hasina গালিগালাজ করতেন সকাল বিকাল আমেরিকাকে, বাইডেনকে, কিন্তু কোন রকমে একটা সেলফি পেয়ে সেটা দিয়ে বাংলাদেশে আওয়ামী লীগের লোকজনের যে অ্যাটিটিউড, পরে অবশ্য দেখেছি বাইডেনের সাথে সেলফি তুলতে চাইলে উনি নিজ হাতে ফোন নিয়ে সেটা তুলে দেন। এটা একেবারে ওনার চর্চা, মানে লুকিয়ে রাখা যায় না। শত শত সেলফি আমরা যে কেউ খুঁজে পেতে পারি। সো সেলফি তুলতে চাওয়া মানুষকে সম্মানটা বাইডেন সবাইকেই দেন।
যাই হোক, রীতিমতো একটা দ্বিপক্ষীয় বৈঠক হবে, এটারও সিগনিফিক্যান্স আছে, কারণ এই সময়ে এইটা ঘটছে যখন ডক্টর ইউনূস ক্ষমতা নিয়েছেন খুব অল্প সময়ের মধ্যে, এবং তিনি শিকার হচ্ছেন ভারতীয়দের এক ধরনের অসহযোগিতার। এটা না বললে নয়, যারা মোদির সাথে ডক্টর ইউনূস এইরকমই একটা দ্বিপক্ষীয় বৈঠক করতে চেয়েছিলেন নিজ আগ্রহে, কিন্তু ইন্ডিয়া সেটাকে ডিক্লাইন করেছে। আমরা একটু এই জায়গাটা একটু কথা বলে নিই। ডক্টর ইউনূস রাইটলি বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কে রিঅ্যালাইনমেন্ট নিয়ে কথা বলেছেন, বাংলাদেশের কখনো ন্যায্য অধিকারের কথা খুব সুন্দর মেরুদণ্ড সহ বলেছেন। শেখ হাসিনার সাথে তুলনা করলে এই ভাষাগুলো দারুণ উদ্ধত্ত, কারণ শেখ হাসিনা তো কৃতদাস ছিলেন মোদির। তো সেই জায়গা থেকে একজন স্বাধীন দেশের স্বাধীন প্রধান উপদেষ্টার মতো উনি কথা বলেছেন, কিন্তু এটাই নাকি পছন্দ হয়নি ভারতের। যে কেউ যদি তার পিটিআই এর সাথে সাক্ষাৎকারটা পড়েন, তার কাছে কোনো ক্রমেই মনে হবে না তুমি বাড়াবাড়ি কিছু করেছেন। উনি খুবই সাধারণ আমাদের বাইল্যাটারাল কতগুলো প্রবলেমের কথা তুলে এনেছেন, তিনি শেখ হাসিনার কথা এনেছেন, তিনি সেখানে বসে বসে আলাপ করছেন, বিবৃতি দিচ্ছেন, এইগুলো নিয়ে মন্তব্য করেছেন, which is very natural. কেন করবেন না উনি, করারই কথা। যাই হোক, ভালো লাগেনি সেজন্য জনাব মোদি বসছেন না, কিন্তু মোদি না বসে জনাব বাইডেনের এই বসাটা, এই দ্বিপক্ষীয় বৈঠক বসাটা খুব বড় সিগনিফিক্যান্স আছে। শুধু সেটা না, ওখানে সারা পৃথিবীর বিভিন্ন দেশের সরকার প্রধানরা যাবেন। ডক্টর ইউনূসের সাথে সরকার প্রধানদের বৈঠক মোটেও নতুন কোনো ঘটনা না। সারা পৃথিবীর বহু দেশের সরকার প্রধানরা তার সাথে বৈঠকে বসার জন্য চেয়েছেন, যখন ইভেন তিনি বাংলাদেশের দায়িত্বেও ছিলেন না। কিন্তু এবারকার ব্যাপারটার ক্ষেত্রে যেটা হবে, ডক্টর ইউনূসের নিজেরও একটা গুরুত্বপূর্ণ প্রয়োজন আছে, এবং ডক্টর ইউনূসের প্রয়োজন বা পারপাস যদি সার্ভড হয়, সেটা দেশের জনগণের জন্য অসাধারণ ব্যাপার। কারণ তিনি এইখানে একটা বিরল সুযোগ পাবেন যেখানে সারা পৃথিবীর যে কারোর সাথে উনি সবার সাথে বৈঠক করবেন না, কারোর সাথে দু মিনিট পাঁচ মিনিট কথা বলতে পারবেন। এই যে একটা কমিউনিকেশন উনি করতে পারবেন, উনি এই দেশে এসেছেন, এসে কি পেয়েছেন, কিভাবে উনি কাজ করছেন, ভবিষ্যতে কি করতে চান, ফলে গ্লোবাল যে সাপোর্ট তার প্রতি সেটা এনশিওর করার একটা মোক্ষম জায়গা কিন্তু এটা। শুধু সেটা না, এখানে আরো বিভিন্ন দেশের জার্নালিস্টরা আসবেন, গুরুত্বপূর্ণ সম্পাদকরা আসবেন, সব মিলে তার এই কমিউনিকেট করার মতো এটা একটা হাবে পরিণত হবে। এই সুযোগ আসলে উনি এখানে না গেলে কোনোভাবেই হতো না। তিনি যে কদিন থাকবেন, আমি মনে করি ওনার এই ট্যুরটা আরো লম্বা হওয়া উচিত ছিল। আরো লম্বা হলে তিনি আরো বেশি সময় ধরে কাজটা করে আসতে পারতেন বলে আমি মনে করি। কিন্তু যতদিনই আছে আমরা বিশ্বাস করি তিনি অত্যন্ত অ্যাক্টিভ একজন মানুষ, তিনি খুব গুরুত্বের সাথে এই কাজগুলো করবেন। এবং আমাদের জন্য সুবিধা হচ্ছে অন্তত একটা দেশ ভারত, যার কিছু ট্র্যাকশন সারা পৃথিবীতে আছে, যার বেশ কিছু সফট পাওয়ার সারা পৃথিবীতে আছে, তারা বাংলাদেশের বিরুদ্ধে ক্রমাগত মিথ্যা প্রপাগান্ডা চালিয়ে যাচ্ছে, সেটাকে কাউন্টার করার একটা দারুণ সুযোগ ডক্টর ইউনূস পাবেন। আমরা নিশ্চিত থাকতে পারি মোদী যাদের যাদের সাথে কথা বলবেন সেখানে তারা বাংলাদেশ নিয়ে ডিসইনফরমেশন ছড়াবেন। মানে একটা দেশের প্রধানমন্ত্রী, এত বড় একটা দেশের প্রধানমন্ত্রী, পৃথিবীর সবচেয়ে জনবহুল দেশের প্রধানমন্ত্রী, চায়নার চাইতে এখন তাদের জনসংখ্যা বেশি, তিনি ডিসইনফরমেশন ছড়ান নিজের টুইটে ক্রমাগত বাংলাদেশে শেখ হাসিনার পতন এবং তার দেশে পালিয়ে যাওয়ার, তার দেশে আশ্রয় নেয়ার পর তিনি ক্রমাগত হিন্দুদেরকে নিয়ে ডিসইনফরমেশন ছড়িয়েছেন। বহুবার বলেছি এটা তার অভ্যন্তরীণ রাজনীতি, কিন্তু এই নোংরা রাজনীতিটাই উনি করেন এবং করেছেন। সুতরাং এটা সুযোগ উনি ছাড়বেন বলে আমরা মনে করি না। সেই জায়গায় ডক্টর ইউনূস প্রেজেন্ট থাকছেন এবং যে কাউকে যে কোনো কিছুর ক্ল্যারিফিকেশন দেয়া, আমাদের ন্যারেটিভ পৌঁছে দেয়া খুব চমৎকারভাবে করতে পারবেন। Not only that, আমাদের ইকোনমিক ক্রাইসিস আছে, আমাদের আদার প্রবলেমস আছে, আমাদের আরো দেশের নানা রকম সুযোগ সুবিধা ইনশিওর করার ব্যাপার আছে, আমাদের জনশক্তি রপ্তানির ইস্যু আছে। তো এরকম প্রত্যেকটা দেশের প্রধানরা, সরকারের প্রধানরা তো ওখানে যাচ্ছেন, প্রত্যেকের সাথে কথা বলতে পারছেন এবং খুব গুরুত্বপূর্ণ উনি ওনার প্রায়োরিটি সেট করে খুব গুরুত্বপূর্ণ মানুষদের সাথে বসে আহ অল্প সময়ের মধ্যেই তিনি তার প্রয়োজনীয় কথাগুলো বলে ফেলতে পারবেন। সুতরাং আমাদের এই সরকারের কর্মকাণ্ডকে অনেক উঁচুতে নিয়ে যাওয়ার জন্য, জনগণের কল্যাণকে খুব ভালোভাবে নিশ্চিত করার জন্য তিনি একসাথে এত মানুষকে পাওয়ার এই সুযোগ নিশ্চয় হেলায় হারাবেন না এবং সেটা খুব বড় বেনিফিট নিয়ে আসবে আমাদের জন্য, এতে কোনো রকম কোনো সন্দেহের কিছু নাই। বিশেষ করে যারা বাইডেনের সাথে বৈঠকটা, মানে আমি আগেও বলেছি বাংলাদেশে দুজন জুনিয়র মন্ত্রী আসাটা ইটসেলফ ভারতের তার অ্যাটিটিউডকে বাংলাদেশের প্রতি পাল্টে দেওয়ার জন্য গুরুত্বপূর্ণ রোল প্লে করেছে। আর সেখানে এখন বাইডেন তার নিজেরও যে সাধারণ টেন্ডেন্সি, কারণ এখানে তো আসলে অনেক দেশের মানুষজন আসে, সেই দেশের মানুষজন আপনি কাকে রেখে কার সাথে বসবেন is a problem. আর আমেরিকার প্রেসিডেন্টের জন্য এটা খুব সহজ না সিদ্ধান্ত নেয়, কিন্তু তিনি সেই সিদ্ধান্তটা নিয়েছেন এবং এটা একটা ডেলিবারেট সিদ্ধান্ত। উনি আসলে এই মেসেজটা ডক্টর ইউনূসকে দিতে চাইছেন এবং গ্লোবাল কমিউনিটিকেও দিতে চাইছেন যে বাংলাদেশে যে এক্সিস্টিং সরকারটা আছে সেই সরকারটার পাশে আমেরিকা থাকবে। আমি আমেরিকা থাকে পাশে থাকা নিয়ে তথাকথিত বামদের একটা কথা আছে, আমেরিকা যার বন্ধু তার শত্রুর দরকার হয় না, খুবই বাজে কথা, খুবই বাজে কথা। কোন দেশ বন্ধু বা শত্রু কার প্রতি হবে, কেমন হবে, বন্ধু হলে কি করে, কোন দেশ সুপার পাওয়ারদের কথা বলছি, ওই দেশে কি করে আর আমার দেশে কি করে, অনেক ইস্যু আছে। গত ইলেকশনের আগে এই আলাপগুলো আমি বহুবার করেছি। আমি মনে করি এই মুহূর্তে ডক্টর ইউনূস সরকারের পাশে আমেরিকা থাকাটা এই সরকারের জন্য একটা শক্ত গ্রাউন্ড তৈরি করবে। এটা আমাদের জন্য ফর the time being ভালো হবে, আমরা নিশ্চিত থাকতে পারি। বিশেষ করে আমাদের যে ইকোনমিক ক্রাইসিস চলছে সেটা থেকে বেরিয়ে আসার জন্য। আমরা গত কিছুদিনে দেখেছি যে কি পরিমাণ লোন আমাদের দেশে আসছে। মানে কেউ কেউ বলেছেন লোন তো শোধ করতে হবে, না লোন শোধ করতে হবে কোনো সন্দেহ নাই, এবং আমাদের ক্যাপাবিলিটিও থাকবে ভবিষ্যতে। কিন্তু এই মুহূর্তে যে ডলারের রিজার্ভের যে একটা চরম ক্ষয় হচ্ছিল সেটা যে রোধ করা যাচ্ছে এইসব প্রতিশ্রুতির কারণে, এটা আমাদের ইকোনমিকে বাঁচিয়ে দেবে। কিন্তু আমি অর্থনীতি নিয়ে আলাদাভাবে ডিটেইল কথা বলবো। সো ডক্টর ইউনূসের সাথে বাইডেনের বৈঠক একটা গেম চেঞ্জার হবে এবং আবারও বলছি, দুই জুনিয়র মন্ত্রীর কারণে যদি ভারতের অ্যাটিটিউডের অতটুকু পরিবর্তন হয়, বাইডেনের সাথে বসার পর ভারতের পক্ষে আরো এই সিচুয়েশন টাফ হবে বাংলাদেশের সাথে, অন্তত অ্যাটলিস্ট একটা ওয়ার্কিং রিলেশনশিপ মেনটেন না করাটা, তাকে এটা করতে হবে। সেটা যদি না করে সে দেখবে আমেরিকার ফুটপ্রিন্ট এখানে বেড়ে গেছে, চায়না বিভিন্ন দলের সাথে বসছে, সো তার জন্য এটা খুব কঠিন হবে। সো যেই জায়গায় এতগুলো গেমিং আছে সেখানে খুব স্বাভাবিকভাবে এই চেষ্টা থাকতে পারে তিনি যেন যেতে না পারেন। গত কয়েকদিনে বাংলাদেশে যেসব অস্থিরতা তৈরি হয়েছে, আমরা লজিক্যালি স্পেকুলেট করতে পারি যে এগুলো হয়েছে তিনি যাতে ওখানে না যান। বায়তুল মোকাররমে একজন তথাকথিত খতিব, গোপালগঞ্জের লোক, লোকজন নিয়ে সেখানে তাণ্ডব চালাচ্ছেন। তার চেয়ে জরুরি কথা, বিশেষ করে পাহাড়ে, পাহাড়ের সংকটটা নিয়ে আমি বিস্তারিত কথা বলবো সহসাই। সেই সংকটটাও এক ধরনের ভীতিকর পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা হচ্ছে, সো that আমরা সবাই ইনসিকিউর ফিল করি এবং আমরা যেন চাই যে সে ডক্টর ইউনূস এই মুহূর্তে দেশ ছেড়ে না যান এবং ডক্টর ইউনূস নিজেও যাতে কনভিন্সড হন যে এই মুহূর্তে দেশ ছেড়ে চলে যাওয়া দেশের সিকিউরিটির জন্য, সরকারের সিকিউরিটির জন্য খুব প্রবলেম্যাটিক হবে। আমরা এইরকম প্রবলেমগুলোকে এটার সাথে একত্র করে দেখতেও পারি চাইলে, কারণ উনি যদি না যান ইউএস মানে ইউএন জেনারেল অ্যাসেম্বলিতে, সেটা অনেকের জন্য ভালো হবে, আওয়ামী লীগ, ভারত সবার জন্যই ভালো হতো। কিন্তু না, আমরা বিশ্বাস করি যেটুকু সংকট আছে সেটুকু সামাল দেওয়া গেছে, সেটুকু আমাদের প্রশাসন, সরকার সামাল দিতে পারবে। ডক্টর ইউনূস যাবেন, উনি এখনো যাননি, উনি যাবেন এবং ওনার যে পারপাস, এবং সম্ভব হলে আমি ওনার প্রতি আহ্বান জানাতে চাই, সম্ভব হলে উনি ওনার ওখানে থাকার সময়টা আরো দু তিনটা দিন বাড়িয়ে নিন। এই সুযোগ তার জন্য খুব বেশি আর আসবে না। উনি চাইলে যে কারোর সাথে দেখা করতে পারেন, কিন্তু একসাথে সবাইকে পাওয়া এবং প্রয়োজনে আরো বেশি বিভিন্ন গুরুত্বপূর্ণ মিটিং সেট করা হোক, যেটাতে আমাদের ইকোনমিক ক্রাইসিস মেটানো যায়, আমাদের এই সরকার সম্পর্কে পজিটিভ মেসেজ দেওয়া যায় এবং এই সরকার যা যা করতে চায় সেটার সমর্থন আদায় করা যায়। এটা আমাদের এই সরকার তো বটে এবং এই দেশের জন্য মঙ্গল বয়ে নিয়ে আসবে। সুতরাং ডক্টর ইউনূসের জন্য আমরা শুভকামনা জানাচ্ছি। তিনি এই প্রথম বিদেশ সফর, এবং সেটা ভারত না, মানে বাংলাদেশের কোন সরকার, মানে শেখ হাসিনাকেই তো দেখেছে এত বছর, উনি ভারত যাওয়া ছাড়া হবে না। এবার ভারতের ইলেকশন ছিল, উনি বসেছিলেন, উনি চায়না বহুদিন চেয়েছে, ওদের তো ইলেকশন আছে, তুমি আমার দেশটা ঘুরে যাও পরে ওখানে যাবে না। ভারত তার প্রভুর দেশে যাওয়ার আগে উনি আর কোথাও যাবেন না। মানে এইরকম যদি ঘটনা হতো শেখ হাসিনার ক্ষেত্রে, যে জেনারেল অ্যাসেম্বলি আছে, এই এক মাসের মধ্যে উনি আগে একবার ভারতে গিয়ে হাজিরা দিয়ে তারপর ওখানে যেতেন। যাই হোক, এটা একটা নতুন জিনিস আমরা দেখলাম বাংলাদেশের, এগুলো সবই অগ্রগতি। একটা দেশ তার পলিসি ঠিক করবে তার প্রয়োজন অনুযায়ী, আমরা সেটা করছি। ডক্টর ইউনূসকে।